প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দ, বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামী, এনসিপি সহ বড় বড় দলগুলোর সমালোচনা আমরা শুনি, কিন্তু আমরা সমালোচনা করতে চাই না। কোনো কোনো পক্ষ খুব নেকেডলি এই সমালোচনাগুলো করেন, কিন্তু আমরা চাই এই সমালোচনাগুলো হোক গঠনমূলক। আওয়ামী লীগ এখন নেই, স্বৈরাচারী তকমা নিয়ে শেখ হাসিনা তার দলের লোকেরা পালিয়ে গেছে, তারা বিচারের মুখোমুখি, তারা অনেক লুটপাট করেছে আমরা জানি, তাদের অনেক সমালোচনা আছে। কিন্তু আমরা বিএনপি, জামাত কিংবা এনসিপি বিশেষ করে দলগুলোর কে আমরা রিফাইন্ড দল হিসেবে দেখতে চাই। ভবিষ্যতে দেশের রাজনীতি তারা নিয়ন্ত্রণ করবে, অতএব এমন অন্যায় তারা করবে না, এমন অন্যায়ের খবর এই দলগুলোর জাতির সামনে আসবে না যেগুলোর কারণে এই দলগুলোর প্রতি মানুষের শ্রদ্ধার বদলে, নেতাদের প্রতি শ্রদ্ধার বদলে ঘৃণা জন্মাবে। তো যে কথা বলছিলাম যে রিফাইন্ড দল চাই, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, আগের পুরনো কায়দায় রাজনীতি চলবে না, নতুন রাজনীতি তাদের করতে হবে। যে প্রথমেই তাদের দাবির মুখে থাকবে বৈষম্যহীন বাংলাদেশ এবং কল্যাণমূলক বাংলাদেশ প্রতিষ্ঠা করা। একটি খবরে আজকে খুব দুঃখ পেয়েছি, জামাত এবং বিএনপি এনসিপির মধ্যে পারস্পরিক কিছু দ্বন্দ্ব, আবার কখনো কখনো মিল দেখছি। বিশেষ করে আওয়ামী লীগের পতনের আন্দোলনে তাদের মধ্যে মিল ছিল, নানা বিষয়ে নির্বাচন সামনে হওয়াতে হতো বা হয়তো বা বেশিটা হচ্ছে, এক ধরনের অমিল দেখা যাচ্ছে। কিন্তু সম্প্রতি যে খবরগুলো আছে সেগুলো খুবই হতাশজনক। বিশেষ একটা খবরের আজকে উল্লেখ করতে চাই যে জামালপুরের যে ইত্তেফাকের নিউজ একটা, ইত্তেফাকের নিউজের একটা জামালপুরের আগে বলতে চট্টগ্রামের বৈষম্যবিরোধী যে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে কমিটির মহানগর কমিটির মুখপাত্র ফাতেমা খানম লিজা, তার একটি ছবি ফেসবুকে ভাইরাল হওয়ার পরে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তার বিরুদ্ধে সমাজের যে অধপতিত কতগুলি বিষয় আছে, সেবন এবং উচ্ছৃঙ্খল জীবনযাপনের অভিযোগ, ফলে যাই হোক এই ধরনের আরও একজনকে আমরা দেখেছি ঘুষের দায়ে এনসিপির একজন সিনিয়র নেতাকেও এর আগে বহিষ্কার করা হয়েছিল। আরও কিছু নেতার বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এনসিপি। আমরা আশা করি এই ধরনের ব্যবস্থা চলতে থাকবে। বিএনপির বিরুদ্ধে নানান চাঁদাবাজি, দখলবাজি নানান অভিযোগ আছে এবং বিএনপি শত শত লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। বিএনপি যেহেতু একটু বড় দল, অপরাধও তারা বেশি করছে এবং অপরাধের শাস্তিও কিন্তু হচ্ছে। এটা একটা ভালো দিক। জামাতকে আমরা একটা আদর্শিক দল হিসেবেই চিনি, যদিও ভিতর থেকে জামাতকে যারা চেনেন তারা জানেন যে জামাত মুখে যে সৎ লোকের শাসন এবং আল্লাহর আইন চায়, এটা তাদের অন্তরের কথা না। তারা অর্থনৈতিকভাবে খুবই শক্তিশালী একটা দল এবং তারা অর্থের পিছনে ছুটে। তার একটা প্রমাণ আমরা আবারও পেলাম যে জামালপুরের মাদারগঞ্জে আল আকাবা নামে সমবায় সমিতির দোকানের মালামাল গোপনে সরানোর সময় স্থানীয়রা জামাত ইসলামের দুই নেতাকে, নেতা না কর্মী আমরা জানি না, আটক করে গলায় জুতার মালা দেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার অর্থাৎ গতকাল সতেরো মে দিবাগত রাতে উপজেলা সদরের বালিজুড়ি বাজারে এ ঘটনা ঘটে। এ ঘটনার ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ইত্তেফাক এই নিউজটা করেছে। আটককৃতদের মধ্যে জামালপুর শহর জামাতের আমির মোকাদ্দেস হোসেন, অন্যজন তার সহযোগী বলে জানা গেছে। আল আকাবা সমবায় সমিতির গ্রাহক রফিকুল ইসলাম আব্দুর রহিম বলেন, শনিবার গভীর রাতে মাদারগঞ্জ উপজেলার সদরের বালিয়াজুড়ি বাজারে আল আকাবা সমবায় সমিতির অফিসের নিচের তলায় তাদের পরিচালিত ওয়ান এ নামের একটি রেডিমেড পোশাক দোকান থেকে পোশাক দোকান থেকে দুজন গোপনে কয়েক লাখ টাকা মালামাল সরানোর চেষ্টা করে। এ সংবাদ পেয়ে গ্রাহকরা তাদের মালামাল সহ আটক করে ওই দোকানের বেঁধে রাখে। তাদের মধ্যে জামাত ইসলামীর জামালপুর শহর শাখার আমির মোকাদ্দেস হোসেনের পরিচয় জানা গেছে। তিনি দাবি করেন দোকানে তার অংশীদারিত্ব রয়েছে। সমিতির আরেক গ্রাহক আজাহারুল ইসলাম জানান, কয়েক হাজার গ্রাহকের সাতশো কোটি টাকা আমানত আত্মসাৎ করে পালিয়ে সমিতি পালিয়েছে সমিতির কর্মকর্তারা। তারা উচ্চ হারে সুদ লোভ দেখিয়ে সুদের লোভ দেখিয়ে গ্রামের সহজ সরল মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ করে এক বছর আগে থেকে অফিস বন্ধ করে গা ঢাকা দেয়। তাদের পরিচালিত এই দোকান থেকে মালামাল সরিয়ে ফেলায় তারা দুজনকে আটক করেছে। মাদারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান আল মামুন বলেন, দুজনকে মাদারগঞ্জ মডেল থানায় সোপর্দ করা হয়েছে। মামলা করার প্রস্তুতি চলছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জামাত নেতাদের সঙ্গে যোগাযোগ করে তাদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। আসলেই আমাদের গ্রামগঞ্জের মানুষরা খুব সহজ সহজ শহরেরও অনেক মানুষই কিন্তু এই সমবায় সমিতি উচ্চ সুদের নামে তারা টাকা জমা রেখে সর্বস্ব হারায়। আমি ঢাকা একটা জানি উত্তরা ইনভেস্টমেন্ট, এর আগে আরও কতগুলি প্রতিষ্ঠানের এরকম জানি যে তারা মানুষের হাজার হাজার কোটি টাকা তুলে নিয়ে কেউ ভারতে কেউ অন্য দেশে পালিয়ে গেছে। কিন্তু জামাতের নেতাদের প্রতি মানুষের একটা বিশ্বাস ছিল।
এই বিশ্বাসটা হয়তো তাদের যে চেহারা সুরত, দাড়ি, টুপি, পাঞ্জাবি, পোশাক, নামাজ, আল্লাহ রসুলের কথা ইত্যাদির কারণে মানুষের এই বিশ্বাসটা, যদিও বিশ্বাসটা হয়, কিন্তু হেফাজত কিংবা চরমোনাইয়ের আদর্শ অনুসারীরা কিন্তু আবার জামাতকে খুব একটা বিশ্বাস করে না, তারা ইসলামের অনুসারী বলেও মনে করে না। যদিও সম্প্রতি আওয়ামী লীগের বিদায়ের পর বিএনপির বিপরীতে ইসলামী দলগুলির এক ধরনের ঐক্য লক্ষ্য করা যাচ্ছে। তো এই যে খবরটা এলো, এ ধরনের খবর এলে তো জামাতের জন্য খুব একটা ভালো হবে না। আমরা চাই না এই দলগুলো এভাবে খবর আসুক, আমরা চাই দলগুলোকে মানুষ আদর্শিক দল হিসেবে চিনুক। দলগুলোর মধ্যে যদি কোনো ত্রুটি থেকে থাকে তাদের অবশ্যই সংশোধন করা উচিত হবে। আর অবশ্যই একজনের দায় পুরো দলের উপরে, সেটা Jamaat, B N P, N C P, communist party, Awami League, Jatiya party, কারোর উপরে এইভাবে দেওয়া যাবে না। তবে এই দলগুলিকে আমি মনে করি যে পরিবর্তিত পরিস্থিতিতে শেখ হাসিনার পতনের পরে, স্বৈরশাসকের পতনের পরে তাদের সংশোধন হওয়া উচিত। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আপনারা আমার চ্যানেলটা দেখবেন, শুনবেন, কমেন্টস করবেন, আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন। আমি কিন্তু তাহলে আমার কাজের প্রেরণা পাবো এবং আমি মানুষের উপকারে আসে, কল্যাণে আসে এমন কথাগুলো আমি বলেই যাব। আমি দীর্ঘ সময় সাংবাদিকতায় ছিলাম, রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছি, ইন্টার পর্যন্ত সায়েন্সে পড়েছি, পড়াশোনা করার চেষ্টা করি আপনাদের দোয়ায়। কতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি আমি জানি না, কিন্তু আপনাদের ভালোবাসা আমি চাই, আপনাদের সাথে আমি থাকতে চাই, আপনাদের হৃদয়ে থাকতে চাই। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে।